40 ইঞ্চি, এটা 12,500 টাকা। কেজি 12,000 টাকা। 10 কেজি আপনার 15,000 টাকা, 12,000 টাকা, 14,000 টাকায়, আপনার 12,000 টাকায়। 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাবেন 24,000 টাকা, 12,000 টাকা, 10,000 টাকা, 43 ইঞ্চি 24,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা। ডবল ডোর মাত্র 30,000 টাকায়, মাত্র 65,000 টাকা। টাচ কন্ট্রোল 262 লিটার, 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন সাথে, মাত্র 32,000 টাকা। আরো 2,000 টাকা কম, 30,000 টাকায়। একদম জানুয়ারি লাকি অফার, মাত্র 35,000 টাকায়। আপনার ওয়ালটনের 213 লিটার, এটাতে একটা আনকমন মডেল করছে এবার। আপনার আদা আদা রসুন রাখার একটা ইয়ে করছে, ঝুড়ি করছে, এটা দেখেন ডাবল ডোর ওয়ালটনের, এটা আপনার 65,000 টাকায়। এসএসসি ওয়ালটন গ্রুপের পণ্য, এটা ম্যানুফ্যাকচারিং টেকনোলজি হচ্ছে আপনার জার্মানির। চারটা কালারে পেয়ে যাচ্ছেন, দুই দরজা চারটা কালার। আপনার 6 এ 9 মডেল, 591 লিটার, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন। এটা হচ্ছে হামিম, সিকো এবং জেনারেল তিনোটা একই গ্রুপের, সেম 24,000 টাকা, একদম ইনটেক ফ্রেশ টিভি। সনি 43 ইঞ্চি 20,000 টাকায়। অথবা পুরাতন কিনতে চান না, একটু বেশি টাকা হলেও নতুন একদম ইনটেক কার্টুন মাল নেবেন, তাদের জন্য এখানে আছে। দর্শক আপনারা যে মডেল চাইবেন ওই মডেলে পাবেন আমাদের কাছে। ডিপ ফ্রিজ থেকে শুরু করে 145, 205, আপনার 250, 270, আর এখানে হচ্ছে আপনার সব ধরনের সব মডেল আছে। এখানে 32% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। কুলিং কর্নার আইটেম করবেন তারা এটা নিতে পারবেন মাত্র 42,000 টাকায়। এটা হচ্ছে 250 লিটার ভীষণ, মাত্র 28,000 টাকায়। গেট এবং সবকিছু এখানে আছে, মাত্র 30,000 টাকায় ওয়ালটন ডাবল ডোর, মাত্র 15,000 টাকা।
সৌরভ ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত।
হ্যাঁ, আজকে অনেকদিন পরে ভিডিওতে আসলাম।
দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত অল ব্র্যান্ডের ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে, ঠিক আছে?
জি ভাই, এটার লোকেশন হচ্ছে আমাদের পুরাতন চাঁদগাঁ থানা সর্বতুলা পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে।
এটার লোকেশন কোন জায়গায় ভাইয়ের মুখ থেকে একটু। তাছাড়াও কিন্তু দেশ এবং দেশের সকল জায়গাতে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালামালগুলো নিতে পারবে।
সারা বাংলাদেশে আমরা অনলাইনে ডেলিভারি করছি কুরিয়ারে।
আর যারা ব্যবসার জন্য ইচ্ছুক তারা চাইলে সরাসরি এসে নিতে পারবে।
সরাসরি এসে আমাদের সাথে কথা বলে পাইকারি বিজনেসের আলাপ করতে পারবে, সমস্যা নেই।
কথা আর না বাড়িয়ে ভিডিওটি আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ।
জি ভাই, আজকে শুরু।
সিকো,
এটা হচ্ছে সিকো আপনার হামিম গ্রুপের, এটা হচ্ছে হামিম গ্রুপের সিকো, এটার দাম হচ্ছে মাত্র 24,000 টাকা।
হ্যাঁ হামিম গ্রুপের। এটা ওই ইঞ্চি কত?
43 ইঞ্চি, 43 ইঞ্চি মাত্র 24,000 টাকা, একদম মানে ফ্রেশ কোয়ালিটির, একদম ফিক্সড রেট 24,000 টাকা, একদম কোনো স্পট নাই, একদম ইনটেক কার্টনের মাল।
43 ইঞ্চি। এটা কি ফিক্সড রেট? 24,000 টাকা। সিকো ব্র্যান্ডের 43 ইঞ্চি।
43 ইঞ্চি 24,000 টাকা।
আচ্ছা, স্মার্ট অ্যান্ড্রয়েড নাকি
স্মার্ট অ্যান্ড্রয়েড, হ্যাঁ অ্যান্ড্রয়েড এগুলা। আর এটা হচ্ছে স্যামসাং, এটা হচ্ছে স্যামসাং আপনার স্মার্ট টিভি 43 ইঞ্চি, স্যামসাং 43 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 24,000 টাকা, মাত্র 24,000 টাকায় পাচ্ছেন আপনি স্মার্ট 43 ইঞ্চি স্যামসাং এর।
স্যামসাং?
আর এটা হচ্ছে হামিম, সিকো এবং জেনারেল তিনোটা একই গ্রুপের। এটা হচ্ছে হামিম, সেম 24,000 টাকা, একদম ইনটেক ফ্রেশ টিভি। আর এখানে হচ্ছে আপনার সনি 43 ইঞ্চি, সনি, হ্যাঁ সনি, সরি এটা 40 ইঞ্চি, 40 ইঞ্চি, এটা হচ্ছে মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকা।
সনি 20,000 টাকায়,
ইচ্ছাতে কম দাম আশা করি, একদম ফ্রেশ কোয়ালিটির, অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল প্যানেল, সবকিছু একদম ওকে, স্মার্ট টিভি। এটা হচ্ছে মাত্র 20,000 টাকায়। আর এটা হচ্ছে 48 ইঞ্চি এলজি, 48 ইঞ্চি এলজি মাত্র কত, 30,000 টাকায় দিয়ে দেবো আজকে, আরো 2,000 কম, 28,000 টাকায়।
48 ইঞ্চি 30,000 টাকায়। কত? একটু স্ক্রিনশট মারার সুযোগ দেন।
হ্যাঁ 28,000 টাকায় এলজি 48 ইঞ্চি, 28,000।
কত?
42, 262 লিটার ভিশনের, 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন সাথে, 10 বছর একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, মাত্র 32,000 টাকা, আরো 2,000 টাকা কম, 30,000 টাকায়।
ভীষণ কোয়ালিটি, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। কত? 30,000 টাকায়।
এটা হচ্ছে আপনার 40,000 টাকা, 305 লিটার, আরো 5,000 টাকা কম, মাত্র 35,000 টাকায়।
কত? আর কম হবে না?
একদম জানুয়ারি লাকি অফার, মাত্র 35,000 টাকায়, কোথাও পাবেন না রেটে। আর এটা হচ্ছে আপনার ওয়ালটনের 213 লিটার, এটাতে একটা আনকমন মডেল করছে এবার, আপনার আদা রসুন রাখার একটা ইয়ে করছে, ঝুড়ি করছে, এটা দেখেন। এটা হচ্ছে আপনার 213 লিটার, মাত্র 27,000 টাকায়, আরো 500 টাকা কম, 26,500 টাকা।
কত?
হচ্ছে আপনার এসএসসি ওয়ালটন গ্রুপের সাথে অ্যাডেড করা আছে, ওয়ালটন গ্রুপের পণ্য এটা। এটা হচ্ছে এখানে একটু দেখান দর্শকদেরকে, এটা হচ্ছে আপনার জার্মানির, এটা লিটার হচ্ছে 646 লিটার এবং নেট ভলিউম হচ্ছে আপনার 598 লিটার, প্রায় 600 লিটারের একটা ফ্রিজ। আপনার এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং টেকনোলজি হচ্ছে আপনার জার্মানির। এটাকে দেখে ওয়ালটন অনুকরণ করতেছে আপনার। এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাচ্ছেন আপনারা, অফিসিয়াল গ্যারান্টি বই আছে। এটা হচ্ছে ওয়ালটন গ্রুপের এসইসি, এটা জার্মানির প্রোডাক্ট, একদম চারটা কালারে পেয়ে যাচ্ছেন, দুই দরজা চারটা কালার, ডাবল ডোর এবং ওয়াটার ডিসপেন্সার সহ পাচ্ছেন এটা 1,20,000 টাকায়। আমাদের অল ব্র্যান্ডে পাচ্ছেন 1,20,000 টাকায়। আর এটা হচ্ছে আপনার 6A9 model, 591 litre. এটা একটু ভিতরে দেখান, একদম একদম নতুন, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন। এটা হচ্ছে আপনার 85,000 টাকা, অটো টাচ, আপনার ফিঙ্গার টাচ, এটা হচ্ছে আপনার 85,000 টাকায়। আর এটা অথবা পুরাতন কিনতে চান না, একটু বেশি টাকা হলেও নতুন একদম ইনটেক কার্টুন মাল নেবেন, তাদের জন্য এখানে আছে আপনার ওয়ালটনের যা মডেল আছে। আপনারা দর্শক আপনারা যে মডেল চাইবেন ওই মডেলে পাবেন আমাদের কাছে। আপনার ডিপ ফ্রিজ থেকে শুরু করে 145, 205, আপনার 250, 270। আর এখানে হচ্ছে আপনার সব ধরনের সব মডেল আছে এখানে আছে। আর আমাদের আরো দুটা গোডাউন আছে, দুটো ফিল আপ আছে। যে কোনো মডেল ওয়ালটনের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন আমাদের স্টকে। এগুলো 30% পাবেন এবং পাইকারিতে 32% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। 563 লিটারের ফ্রিজ ডাবল ডোর ওয়ালটনের, এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায়। আর এটা হচ্ছে ভীষণ, আপনার 10 বছর অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন কম্প্রেসর, এটা অফিসিয়াল কার্ড আছে। এটা হচ্ছে নন ফ্রস্ট, 285 লিটার নন ফ্রস্ট। নন ফ্রস্টের এই ফ্রিজটা আপনারা শোরুম থেকে নিয়ে এমআরপি হচ্ছে আপনার 56,000 টাকা, আর আমাদের অল ব্র্যান্ড থেকে নিলে পাচ্ছেন এটা মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকায়। আর লিটারের আপনার 591 লিটার, মাত্র ৮৫,০০০ টাকা পেয়ে যাচ্ছেন। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে, এটা হচ্ছে ১২ বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, মাত্র ৬৫,০০০ টাকায়। আর এটা হচ্ছে আপনার ফুল ডিপ, যাদের আপনার এই কি বলে এটা মিষ্টির দোকান এবং আপনার ফার্ম জাতীয় কোনো পণ্য বিক্রি করেন দুধের, এগুলো পুরাটা ডিপ। এটা হচ্ছে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮, ৮টা ড্রয়ার আছে, পুরাটাই ডিপ, একদম ফুল ডিপ। ওয়ালটনের ৩২৫ লিটার। এটা প্রাইস হচ্ছে আমাদের অল ব্র্যান্ডে মাত্র ৪২,০০০ টাকায়, মাত্র ৪২,০০০। ৩৩০ লিটার ভিশনের অফিসিয়াল ১০ বছর কম্প্রেসর ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ সুযোগ সুবিধা পাবেন, হোম সার্ভিস পাবেন। বক্স হচ্ছে একটা দুটা তিনটা চারটা, নিচে ডিপ, যাদের নিচে ডিপ প্রয়োজন বক্স আইটেম লাগবে তাদের এটা নিতে পারবেন মাত্র ৩৯,৫০০ টাকায়, মাত্র ৩৯,৫০০ টাকা। আর এটা হচ্ছে আপনার ২১৭ লিটার ওয়ালটনের, এটা হচ্ছে নন ফ্রস্ট, ইনভার্টার নন ফ্রস্ট, এটা মাত্র ২৯,০০০ টাকায়। আর এটা হচ্ছে ভিশনের ৩৫৬ লিটার, ৩৫৬, ডিপটা একটু দেখান, এটা একজন মানুষ একদম গুজে বসে থাকতে পারবে এটাতে। বিশাল বড় ডিপ এবং বিশাল বড় নর্মাল, দুইটাই আপনার সেম সেম 50-50। এটার দাম পড়ছে আমাদের কাছে মাত্র ৪০,০০০ টাকায়, আরো ১,০০০ টাকা কম, ৩৯,০০০ টাকা। ৩৫৬। এটা হচ্ছে ওয়ালটন ৩৩৭ litre, 3A7 model, official warranty card সাথে থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব কোম্পানি থেকে আপনার ক্লেম করতে পারবেন। এটার দাম পড়বে মাত্র ৩৪,৫০০ টাকায়, মাত্র ৩৪,৫০০ টাকা। আর এটা হচ্ছে আপনার ভিশনের ৩০৫ লিটার ডিপটা, যাদের ডিপ বেশি প্রয়োজন এবং 50-50 নর্মাল এবং ডিপ প্রয়োজন তারা এটা নিতে পারবেন। এটার দাম হচ্ছে আমাদের কাছে ৩৫,০০০ টাকা, মাত্র ৩৫,০০০ টাকায়। ২৬২ লিটার ভিশনের মাত্র ৩০,০০০ টাকায়, মাত্র ৩০,০০০ টাকায়, ওয়ারেন্টি ১০ বছর।
৩০,০০০ টাকায় ওয়ারেন্টি ১০ বছরের।
আর এটা হচ্ছে ২৫২ লিটার, যাদের নিচে ডিপ প্রয়োজন আলাদা আলাদা মানে বক্সে রাখবেন আপনারা খাবার দাবার ডিপে, তারা বক্স সিস্টেম নিতে পারবেন মাত্র ৩২,০০০ টাকায়।
৩২,০০০ টাকায়,
২৫২ লিটার মাত্র ৩২,০০০ টাকায়। আর এটা হচ্ছে ৩৮৬ litre non frost Walton inverter non frost ৩৮৬ litre মাত্র ৪২,০০০ টাকায়, মাত্র ৪২,০০০ টাকায় ইনভার্টার নন ফ্রস্ট, অবশ্যই ওয়ারেন্টি আছে অফিসিয়াল।
৪২,০০০ টাকায় ওয়ারেন্টি আছে।
এবং এখানে একটু দেখান ১,৬০,০০০ টাকা, ১,৬০,০০০ টাকা।
১,৬০,০০০,
এটা হচ্ছে কি নাম দেখান, বেকো, বেকো, এটা হচ্ছে তুর্কির প্রোডাক্ট, ১,৬০,০০০ টাকা। কত ভাইয়া? ১,৬০,০০০ টাকার প্রোডাক্ট, কিন্তু অল ব্র্যান্ডে দিয়ে দেবো কত দিয়ে জানেন? মাত্র ৫০,০০০-এ, একদম সেফ রেটে ৫০,০০০ টাকার মাত্র ২ থেকে ৩ মাস ইউজ করা একটা প্রোডাক্ট, একদম ফ্রেশ, কোনো ধরনের ঝামেলা নাই।
৫০,০০০।
বেকো তুর্কির প্রোডাক্ট মাত্র ৫০,০০০ টাকায়। যাদের দরকার ইমিডিয়েট যোগাযোগ করেন। মাত্র ৩০,০০০ টাকায়, মাত্র 30,000 টাকায় ওয়ালটন ডাবল ডোর।
ডাবল ডোর ওয়ালটনের
হ্যাঁ, অকশনের ডাবল ডোর, এটাও 30,000 টাকা, মাত্র 30,000 টাকায় নেবেন। ডেকোরেশন সবকিছু আছে, দেওয়া যাবে। আর এটা হচ্ছে 30,000 টাকা, মাত্র 30,000 টাকায়। এটা হচ্ছে অফার, এবছরের প্রথম অফার, মাত্র 30,000 টাকা। এটা হচ্ছে বেকো সিঙ্গারের নন ফ্রস্ট অকশনের প্রোডাক্ট, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা,
আর এটা হচ্ছে ওয়ালটন 10 বছর 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন, 380 লিটার ইনভার্টার, মাত্র 38,500 টাকা, মাত্র 38,500 টাকা অফিসিয়াল কার্ড পাবেন সাথে।
38,500 টাকা,
এটা হচ্ছে 386 লিটার, মাত্র 42,000 টাকায়। আর এটা হচ্ছে 226 লিটার ওয়ালটনের নিচে ডিপ, যাদের বক্স সিস্টেম লাগবে তারা নিতে পারবেন, মাত্র 29,500 টাকা। আর এটা হচ্ছে 262 লিটার, এটা বডিতে একটু স্পট আছে আমাদের, এদিকে পাশে একটু স্পট আছে, স্পট যেটা থাকবে এটা হচ্ছে 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায় পাচ্ছেন। আর এটা হচ্ছে ওয়ালটনের ইনভার্টার, আপনার 380 লিটার। এটা এখানে একটু দেখান, এটা একটা ডিজিটাল ডিসপ্লে আছে এখানে, আপনার টাচ কন্ট্রোল সহ নিয়ে এখানে আপনার কুলিং এর টেম্পারেচার কন্ট্রোলের একটা আছে, আপনার ডিসপ্লে আছে। এটা হচ্ছে 380 লিটার, 380 লিটার ইনভার্টার ওয়ালটন, এটা হচ্ছে মাত্র 42,000 টাকায়, শুধুমাত্র অল ব্র্যান্ডে 42,000 টাকা। পরে ডিপ নিচে নর্মাল মাত্র 25,000 টাকায়, আরো 1,000 টাকা কম, 24,000 টাকা। আর এটা হচ্ছে ভিশনের 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাবেন আপনার 217 লিটার। এটা হচ্ছে আপনার 217 লিটার একটা ফ্রিজ, এটা পেয়ে যাবেন আপনার মাত্র 30,000 টাকায়, আরো 1,000 টাকা কম, 29,000 টাকা।
30,000 টাকা। ওয়ারেন্টি
ওয়ারেন্টি অফিসিয়াল কার্ড পাবেন 10 বছর। আর এগুলো হচ্ছে আপনার ইনটেক প্রোডাক্ট, আপনার 309 লিটার, এটাও 309 লিটার, এটা আপনার 30% এবং পাইকারি যারা নেবেন তাদের জন্য 32% ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে আপনার 282 লিটার, একদম নতুন প্রোডাক্ট, 282 লিটার, এটা 32,000 টাকা। আর হচ্ছে ভিশনের 185 লিটার, যাদের নিচে ডিপ প্রয়োজন, ছোট বক্স আছে, নিতে পারবেন মাত্র 27,000 টাকায়।
27,000 টাকা।
আর বেভারেজ কুলার, সামনে গরম আসছে, এখন একটু রেট কম আছে, এখনো নিয়ে নেন। যারা বিজনেস করবেন, দোকান কুলিং কর্নার আইটেম করবেন, তারা এটা নিতে পারবেন মাত্র 42,000 টাকায়। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সাথে পাবেন। অফিসিয়াল হচ্ছে আপনার কমার্শিয়াল হচ্ছে 4 বছর। প্রোডাক্ট 12,000 টাকা, এটা 10,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা। আর এগুলো হচ্ছে আপনার 30,000 টাকা। ডবল ডোর মাত্র 30,000 টাকায়, এটাও 30,000 টাকা। আর এবং যারা এই ডবল ডোরের মধ্যে intact product official warranty card সহ নেবেন মাত্র 65,000 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 65,000 টাকা, টাচ কন্ট্রোল। আর আমাদের এখানে এটা ভিশনের 150 লিটার ডিপ, ওয়ারেন্টি আছে সাথে 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন। আমাদের ওয়ালটন ভিশন যেগুলো হচ্ছে পণ্য সবগুলোতে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন। এটা হচ্ছে 21,000 টাকা। এটা হচ্ছে ওয়ালটন 22,000 টাকা, 150 লিটার, 150 লিটার। আর এটা হচ্ছে 350 লিটার ভিশনের, এটা হচ্ছে আপনার 32,000 টাকায়। এটাও হচ্ছে 32,000 টাকা। আর আপনার 255 লিটার ওয়ালটন ডিপ 255 লিটার, এটা পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 30,000 টাকায়। আর এটা হচ্ছে 22,000 টাকা আপনার 150 লিটার। এটা হচ্ছে 250 লিটার ভীষণ মাত্র 28,000 টাকায়। ওয়ারেন্টি 10 বছর পাবেন সাথে।
ভিতরে পুরো দেখেন।
হ্যাঁ, ভিতরে একদম ফ্রেশ প্যাকেট এবং সবকিছু এখানে আছে, একদম ফ্রেশ কপি। ইঞ্চি, এটা 32 ইঞ্চি LG, original Korean product.
এটা কি ভাই? LG।
এখানে একটা সুতার মতো দাগ হবে।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে মাত্র 12,500 টাকা।
আর কম হবে না?
12,000 টাকা দিয়ে দেবো।
12,000 টাকায়
এই দাগটা বাড়বে না, এটা এতটুকুতে থাকবে আশা করি, এটা কোনো সমস্যা হবে না। এটা এতটুকুতে নিলে 12,000 লাস্ট, 12,000।
32 ইঞ্চি 12,000 টাকা।
সিঙ্গার, এটা চালানো হয় না কারণ এটা বেসিক। এটা হচ্ছে সিঙ্গার আপনার 15,000 টাকা, 40 ইঞ্চি। এটা 40 ইঞ্চির দাম হচ্ছে 15,000 টাকা মাত্র, বেসিক টিভি। যান আরো 2,000 টাকা কম, মাত্র 13,000 টাকায়।
কত? 13,000 টাকা 40।
13,000 টাকায় 40 ইঞ্চি বেসিক টিভি সিঙ্গার। আর এটা হচ্ছে 4K 50 inch Singer original 4K TV 50 ইঞ্চি, কোনো প্রবলেম নাই, একদম নিখুঁত ডিসপ্লে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, ডিসপ্লেতে কোনো স্পট নাই, মাত্র 35,000 টাকায়।
4K 50 35,000।
আরো 2,000 টাকা কম, 33,000 টাকায়।
কত?
আরো 3,000 টাকা কম, মাত্র 30,000 টাকায় দিয়ে দিলাম আজকে লাগে, মানে আপনার 2025-এর প্রথম ভিডিও, মাত্র 30,000 টাকায় 50 ইঞ্চি আপনার সিঙ্গার।
কত? 30,000 টাকায়।
এটা হচ্ছে স্যামসাং এর মাত্র 20,000 টাকায়, এটা 43 ইঞ্চি।
কত ইঞ্চি?
আজকে যা যা টিভি থাকবে সবগুলোতে রেট কমাই দিচ্ছি। এটা 20,000 টাকায় স্মার্ট না, এটা হচ্ছে এলসিডি প্যানেল, এটা ওল্ড মডেলের টিভি, এলসিডি প্যানেল, দামও কম, মাত্র 20,000 টাকায়। আর এটা হচ্ছে জেনারেল আপনার বর্ডারলেস, যেটা ফ্রেমলেস টিভি আছে ওটা, এটাতে আবার ডাবল গ্লাসও পেয়ে যাবেন, যেটাতে রিমোট দিয়ে আঘাত করলে আপনার ডিসপ্লে কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা।
আর এটা সনি আমাদের, এটা হচ্ছে স্মার্ট টিভি, এটা আমাদের সিসি ক্যামেরা চলতেছে এখানে, মাত্র 20,000 টাকায় পেয়ে যাবেন।
20,000 টাকায়।
আর এটা হচ্ছে সনি, একদম নিখুঁত, কোনো ধরনের কাজ হয় না, কোনো কিছু হয় না, একদম ফ্রেশ বেসিক টিভি, স্মার্ট ছাড়া। এটাতে আপনি অ্যান্ড্রয়েড বক্স লাগাই দিতে পারবে, অথবা আপনি আমরা যদি এমআই একটা দামি যেগুলো 6,000 টাকা অ্যান্ড্রয়েড কার্ড আছে ওগুলো দিতে পারবো সাথে মাত্র 20,000 টাকায়। আর যদি কার্ড ছাড়া নেন 15,000 টাকা, মাত্র 15,000 টাকায় বেসিক মেশিনের লট এসে গেছে দেখেন।
15,000 টাকা।
এটা হচ্ছে আপনার রয়্যাল ফুলের 7 কেজি, রয়্যাল ফুলের 7 কেজি মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায়।
7 কেজি 14,000 টাকায়।
এটা হচ্ছে আপনার এলজির, এটা 15,000 টাকা, এটা 6.5 কেজি, এটা ইউএসএ 6.5 কেজি, বাংলাদেশের 8 কেজির সমান।
15,000 টাকা।
আর এটা হচ্ছে ফ্রন্ট লোডিং মাত্র 14,000 টাকায়, এটা হচ্ছে 13,000 টাকা। আর এগুলো হচ্ছে ফ্রন্ট লোডিং, ফ্রন্ট লোডিং নিলে এটা হচ্ছে 14,000 টাকা। আর এখানে আছে আপনার সিঙ্গার ইনভার্টার, সিঙ্গার ইনভার্টার আপনার এটা 10 কেজি, এটাতে ইউনিভার্সাল সার্কিট লাগানো আছে, নিবেন আর চালাবেন, কোনো সমস্যা নেই। মাত্র 15,000। 8 কেজি স্যামসাং এর 8 কেজি মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা কম হবে না।
এটা এগুলাই এই রেট 14,000 টাকা, 13,000 টাকা করে দিলাম এটা। আর এটা হচ্ছে 14,000 টাকা ফ্রন্ট লোডিং। ফ্রন্ট লোডিং যেগুলো সবগুলো একটু দেখান ভালো করে, 14,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা কত?
এটাও 14,000 টাকা, এটাও 14,000 টাকা, আর এটা 12,000 টাকা। এটা হচ্ছে আপনার 7 কেজি 12,000 টাকা। আর এটা হচ্ছে আপনার সিঙ্গার ইনভার্টার 10 কেজি, এটা হচ্ছে আপনার 15,000 টাকা। আর এটা হচ্ছে 14,000 টাকায়, এটাও এগুলো পেয়ে যাচ্ছেন 14,000 টাকায়। ফ্রিজ মাত্র 10,000 টাকায়, এটা 12,000 টাকা, এটা হচ্ছে মাত্র 6,000 টাকা, আর এটা হচ্ছে 10,000 টাকা, এটাও 10,000 টাকা, এটাও 10,000 টাকা।
6,000 টাকা।
সিঙ্গার এটা নিলেও 10,000 টাকা, এটা হচ্ছে আপনার 8,000 টাকা। আর যারা বেভারেজ কুলার নেবেন আমাদের রেডি করা আছে, এগুলো আমাদের বানানো, এটা 15,000 টাকা পাচ্ছেন, মাত্র 15,000 টাকায় বেভারেজ কুলার। এই সাইজের একটা বেভারেজ কুলার নিতে গেলে আপনার মিনিমাম আপনার 50,000 টাকা লাগবে, 15,000 টাকা পাচ্ছেন। এগুলো হচ্ছে 12,000 টাকায়, এটা হচ্ছে 12,000 টাকা। এখানে আরো আছে 10,000 টাকা, 12,000 টাকা। আর ডিপ, যারা ডিপ নিতে চান ডিপ নিতে পারবেন, এগুলো আপনার 250 লিটার ডিপ, 250 লিটার পড়বে 14,000 টাকায়, 14,000 টাকা 250 লিটার। আর এগুলো হচ্ছে 120 লিটার, 110 লিটার, 115 লিটার আছে, সেগুলো হচ্ছে আপনার 12,000 টাকায়। এটা 10,000 টাকা, এটাও 10,000 টাকা। আর ডাবল ডোর আছে মাত্র 20,000 টাকায়। আর এগুলো হচ্ছে নন ফ্রস্টের আপনার স্যামসাং এর, এগুলো হচ্ছে 15,000 টাকা, এটা হচ্ছে 20,000 টাকা। আর এখানে পাচ্ছেন 10,000, এটাও 10,000, এটা 12,000 টাকা, এটা 10,000 টাকা, আর এটা 12,000 টাকায়।